বন্ধুরা দেখো, এটা একটা কিচেনের পোর্শনটা, টাইলস এবং স্টোন লাগানোই রয়েছে। এটা ফার্স্ট বেডরুমটা তোমাদের দেখো, রোদ আসছে। এটা অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ ব্যালকনির যে রুমটা সেটা রয়েছে। দক্ষিণ দিকের ব্যালকনি, এটা একদম দক্ষিণ দিকে রয়েছে ব্যালকনিটা। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। ভিডিওর মধ্যে প্রাইসটাও বলা থাকবে। আর সমস্ত ডিটেলসের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো বা ডেসক্রিপশানটাকে চেক করতে পারো।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আমি অসিত রাজ। তোমরা অনেকেই বলছিলে একটা ছোট 2bhk ফ্ল্যাটের ভিডিও দিতে, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। মাত্র 705 স্কোয়ার ফিটের একটা 2bhk flat তোমাদের জন্য, একদম নতুন ফ্ল্যাট, একদম প্রাইম লোকেশনে, এয়ারপোর্টের কাছে, একদম যশোর রোড থেকে জাস্ট হাঁটা পথ ডিস্টেন্সে, কয়েক সেকেন্ডের হাঁটা পথ ডিস্টেন্সে, এবং আপকামিং মেট্রো, বিমানবন্দর মেট্রো স্টেশন থেকেও জাস্ট হাঁটা পথ ডিস্টেন্সে এই ফ্ল্যাটটা রয়েছে। সামনে 16 থেকে 18 ফুট চওড়া রাস্তা রয়েছে, ইজি ফোর হুইলার নিয়ে তোমরা ইনও করতে পারবে। ভিডিওর মধ্যে প্রাইসটা বলে দেবো, সমস্ত ডিটেলস বলে দেবো, ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। অবশ্যই তোমরা ডেসক্রিপশানটা ফলো করো, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে। আর আমাদের social media handle YouTube, Facebook, ইনস্টাগ্রামের লিঙ্কও আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে অবশ্যই চেক আউট করো, কারণ সেখানে অলরেডি অনেক অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে। তোমরাও তোমাদের কোনো property যদি আমাদের সোশ্যাল মিডিয়া মাধ্যম ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে যদি সেল করাতে চাও বা রেন্টের বিজ্ঞাপন দিতে চাও বা যে কোনো টাইপের প্রপার্টির বিজ্ঞাপন দিতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো বাকি কথা ভিডিওর মধ্যে হবে, ভিডিওটা দেখবো।
বন্ধুরা, এটা সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, অবশ্যই লিফট অ্যাভেলেবেল রয়েছে, লিফটের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এটা সেকেন্ড ফ্লোর, আমরা ভেতরে ইন করব। বাইরে আগে থেকেই কলপ সেল লাগানো রয়েছে, এক্সট্রা কোনো খরচা নেই। 705 স্কোয়ার ফিটের একটা 2bhk flat. এটা কমন টয়লেটটা দেখালাম, এটা কিচেনটা দেখো, কিচেনে সমস্ত কিছু রেডি আছে। আমরা উত্তর দিক দিয়ে ঢুকলাম, দক্ষিণ দিকে মুখ করে। দিকটাও তোমাদের বলে দিলাম, অনেক সময় দিক বলা হয় না বা কোনো কারণে মিস হয়ে যায়, যদিও আমরা ফোনে বলে দিই, ওই জন্যই ফোন করতে বলি। এটা ফার্স্ট বেডরুমটা দেখো, রোদও পড়ছে, এখন দুপুর 3:30 বাজে। এটা সেকেন্ড বেডরুমটা চটপট তোমাদের দেখাচ্ছি আর কি। এটা অ্যাটাচ টয়লেটটা বেশ বড় আছে, অ্যাটাচ টয়লেটটাও। এটা দক্ষিণ দিকের রুমটা, এটা 2bhk flat. বড় একটা জানলা রয়েছে পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে একটা ব্যালকনি রয়েছে। পুরো ফ্ল্যাটটা পুট্টি করা রয়েছে। অবশ্যই loanable property, তোমাদের জানিয়ে রাখি এটা একটা loanable property. ভিডিওর মধ্যে প্রাইসটা বলে দেবো। দেখো এটা ব্যালকনিটা, গ্লাস ডোর লাগানো রয়েছে, স্লাইডার, একদম ওপেন ব্যালকনি রয়েছে।
অ্যাটাচ টয়লেটটা একদম প্রাইম লোকেশনে, এয়ারপোর্টের কাছে। বাইক পার্কিং অ্যাভেলেবল রয়েছে। সামনে 18 থেকে 16 ফুট চওড়া রাস্তা রয়েছে, অবশ্যই ইজি তোমরা ফোর হুইলার নিয়ে ইন করতে পারবে। সামনে এয়ারপোর্ট, আপকামিং মেট্রো স্টেশন, সামনে এয়ারপোর্ট তো বটেই, যশোর রোড থেকে জাস্ট কয়েক সেকেন্ডের ডিস্টেন্সে রয়েছে। একদম প্রাইম লোকেশন বলতে পারো। সিএসসির লাইন, ইলেকট্রিকের সিএসসির লাইন রয়েছে। 705 স্কোয়ার ফিটের এটা একটা 2bhk নতুন ফ্ল্যাট। এর প্রাইস হচ্ছে 4000 টাকা করে স্কোয়ার ফিট, 4000 রুপিস করে স্কোয়ার ফিট পড়বে। অবশ্যই অন টেবিল বসে কিছুটা কম বেশি হবে। একদম প্রাইম লোকেশানে, আপকামিং মেট্রো, আর কিছুদিনের মধ্যেই চালু হতে যাচ্ছে মেট্রো, বুঝতেই পারছো। বাকি যে কোনো ডিটেলসের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমরাও যদি তোমাদের কোনো জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি যে কোনো টাইপের property sale করাতে চাও বা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।